প্রত্যেকেরই একটা গল্প আছে অনেক ডিটেইল গল্প আছে তা আমরা সবসময় নাহিদকে ভালোবাসি আসিফকে ভালোবাসি মাহফুজকে ভালোবাসি রিফাতকে ভালোবাসি আমি একটা জিনিস আমার সবসময় মনে হয় কি এরকম নাহিদ আসিফ রিফাত আরো অনেক আছে তাদের কেউ মরে গেছে তাদের কেউ আহত হয়ে গেছে কেউ কষ্ট নিয়ে বুকে বেঁচে বুকে কষ্ট নিয়ে বেঁচে আছে আমরা সবার যেই অভূতপূর্ব আত্মদানের মধ্যে দিয়ে যেই প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশাটা যদি আমরা কিছুটা এগোতে নিয়ে যেতে পারি তাহলে এই আমাদের জুলাইয়ের ছেলেদের যে আত্মদান মানুষের যে কালেকটিভ প্রত্যাশা সমাজের সকল স্তরের মানুষের প্রাইমারি রয়েসি ছাত্র বলেন মাদ্রাসা ছাত্র বলেন গৃহবধূ বলেন আমাদের যারা রিক্সা চালায় তাদের কথা যদি বলেন শ্রমিকের কথা যদি বলেন সমস্ত মানুষের যে অভূতপূর্ব একটা গণজোয়ার সৃষ্টি হয়েছিল এই প্রত্যাশাকে আমাদের কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা কিছু সংস্কার করতে হবে এই বইটা পড়ে আমার কাছে মনে হয়েছে মানুষের বোধে এই প্রেরণাটা এই এই তাগিদটা আর একটু সৃষ্টি হবে আর একটা কথা বলে শেষটা কি এই ধরনের বই লেখার প্রয়োজন আছে আমার জানা মতে এই বইয়ের মধ্যে একটা তথ্য মিথ্যা না ভুল হতে পারে আমার কথা বলেছে আমি এগারোটা বারোটায় গেছি আসলে হয়তো গেছি বারোটা একটায় বাট দিজ আর ভেরি মাইনার কিন্তু আমাদের এখানে এখন যে মিথ্যা আনবিলিভেবল আনবিলিভেবল যে যাকে পারে ইচ্ছা মতো মিথ্যা কথা বলতেছে এবং মিথ্যা কথা বলার ক্ষেত্রে সবচেয়ে দুঃখজনক মানে আমাদের নিয়ে যখন বলে ঠিক আছে বলুক কত বলবে কিন্তু যখন আমরা দেখি আমাদের জুলাই গণভূথানে যারা অগ্রসারী নেতা ছিল তাদেরকে দিয়ে যখন অবাধ মিথ্যা তখন আপনাদের মনে রাখতে হবে এটা জুলাইয়ের শত্রুদের কাজ এই মিথ্যাচারকে উন্মোচিত করতে হবে সেই সাথে জুলাইয়ে যারা অগ্রসেনা আছে অগ্র আমাদের যারা নেতৃত্ব দিয়েছিল যে তরুণরা তাদেরকেও আমি এই প্রসঙ্গক্রমে করে করে দিই বাবা অনেক কষ্টের পর অনেক অপেক্ষা তোমরা একটা নতুন রাষ্ট্রের স্বপ্ন সুযোগ আমাদের সামনে হাজির করেছ ইনফ্যাক্ট নব্বই একাত্তরের পর প্রথমবারের মতো এরকম সুযোগ বছর পর আসছে আবার হয়তো পঞ্চাশ বছর পর আসবে তোমরা অনেক বড় বড় দায়িত্ব পালন করেছো কিন্তু আরো বড় দায়িত্ব পালন বাকি আছে একাত্তরে আমরা যে সুযোগ নষ্ট করেছি তোমরা সেই সুযোগটা নষ্ট হইতে দিও না তোমরা আমাদের জুলাই নেতা না আরো অন্তত পাঁচ দশ বছর আমাদের নেতা থেকে আমাদের রাষ্ট্রকে একটা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দিও এটাই আমার প্রত্যাশা বিজয় আর সাহসেরও গল্প এই গল্পগুলো আমাদের সবার জানা থাকুক তা আমার কাছে যেটা মনে হচ্ছে নাহিদ বলছিল যে আমাদের প্রত্যেকেরই একটা করে গল্প আছে